সাপ ধরাই নাগবো, চলো চলো।
হ্যাঁ চলো।
ওই দেখ সাপ উড়ে সাপ ধরতে সাপ উড়ে হাত ধরেন নে।
হ্যাঁ
ওই যে ওখানে হাফ আছে।
তাই নাকি?
হ্যাঁ,
চলো তো দেখি। এই বাবু আর কত দূর?
এই যে এই জঙ্গলে।
এই জঙ্গলে?
হ্যাঁ।
আর ঠিক আছে। হ্যাঁ চাচা, সাপ আছে কি এখানে?
হ্যাঁ হ্যাঁ, আমি তো গন্ধ গন্ধ পাইতাছি।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরম্ভ করো।
তাহলে আরম্ভ করি না? চাচা আমি তো হরান হয়ে গেলাম গা, সাপ তো বাড়াইতেছে না।
রাখো, একটা মেডিসিন মেরে নি।
আমারও।
হুম।
ওই যাবান সাপুরিয়া বুঝছা, আজকে সাপুরিয়া জাত করমু। হাফ তো ধরে হেরে না, ডেলি ডেলি হেনে বন্যামি আরম্ভ করবার নিয়ে গেছে নু।
ও মাগো,
ওই তারা নিকে করো।
গাড়ি চালাইতেছি আমরা,
হ্যাঁ, তোর গাড়ি চালানোর আর জায়গা পাচ্ছে না।
নাই তো আমি গাড়ি চালাই ডেলি ডেলি।
হ্যাঁ হ্যাঁ, গাড়ি চালাতে জায়গা পায় না, মাথার উপরে গাড়ি চালায়। হ্যাঁ, বাইশটা নিয়ে এলাম সাপ ধরা শিখাবেন গে। হ্যাঁ, বেচারা নিয়ে সাপ ধরা শিখাবেন গে, বাইশটা সাপ দেখে না অজ্ঞান হয়ে গেল গা। হ্যাঁ, গাড়িটা পরে গাড়ি চালানোর জায়গা পায় না। হ্যাঁ, সাপ ধরা গোষ্ঠী মারছে এখন। হ্যাঁ, বাইশটা নেই কি আমি।
খেলার আর বই কইলাম যে আইসো, তা তো আইলই না। তুই খেতটা সমান করা নাকি আলু উঁচা রয়েছে, না সমান করে করে দেই।
দিনের 12টা বাজে গেল গা, ছোট ভাই বেড়াদারে কই যে গরু গোনা নিয়ে হেক নিয়ে হেক, ভাই বেড়াদার তো কথাই হন না। দুপুরে গেছে গরু তো নেই না, ওটা আবার কেরা খেতের মধ্যে ই করতেছে কোবা কুবি করে। গরু এনেই থাক, আগে আর বগল যান। এই এই খেত কোবাস করে, এই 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 রা কথা বলি কথা শুনো না খে। হ্যাঁ আইল দেখছাও কি কোন কোন কোপ মারছ ওটা খেতের মধ্যে?
কি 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 শুনবো? আল ঠিকই আছে, ওই যে খোড়া ঠিক আছে না কি আছে নে?
কোনে ঠিক আছে, কথা যা কও বাঘ মতন কথা কবা কিন্তু।
এই কি পাস তুই?
কি হইছে? আইলটা ভালো করে দেখ তুই, তোর চোখ দিয়ে দেখছে দেখ,
আমাক চোখ দিয়ে দেখো না, আমার চোখ নাই।
শোনা নাই জানা নাই।
হ্যাঁ একটা একবার
No, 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 no.
ওই কি হয়েছে, কি হয়েছে নে? মানে কি হয়েছে? হ্যাঁ,
No, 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 no.
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला में पानी आ गया, गामछा भी खुल गया मेरा, लेंटी ये देखिए।
সারা বাড়ায় নিজে খাইছে গেলাম। হ্যাঁ, যাবে করে কোনো খেলাই করে না। হ্যাঁ?
আসেন আসেন, কুশাল নেন, আসেন, ভালো ভালো কুশাল আপনি আজকে। সেই মিটা নাকবো।
কুশাল কত টাকা?
হ্যাঁ হ্যাঁ, কুশাল নেন কাকু, 100 টাকা জোড়া দিছি।
কত টাকা কুশাল? 100 টাকা জোড়াই না কুশাল?
হ্যাঁ ভালো আছে কুশাল, ভালো আছে, মোটা মোটা কুশাল দেখেন।
হ্যাঁ, 50 টাকা নেন।
50টা দেওয়া যাবো না?
50 টাকা পয়সা তারপর দিব না।
না না, দেওয়া যাবো না।
না দিলা থাকো থাকো।
আপনি কুশাল খাবেন না?
হ্যাঁ, তোমার কুশাল বাসা লাগবো না, নাও।
হ্যাঁ, এ বাপ মুরব্বী মানুষ না দাম কয় না কমছে, কুশালে না বুড়া মানুষের গুয়াতা নাকি?
কি কইলা?
কি কইছি?
এক গুয়াতে যাও কুশাল।
এই কেরা আপনি কি কইছে কেরা?
ওই বেটা, তুমি কই নাই?
আপনি কুশাল নেবেন না না নিলেন?
তো কই যাও গুয়াতে দেওয়া?
হ্যাঁ, গত দেওয়ার কথা কইছি আমি।
তা আমার ছিল না বাবা। হ্যাঁ?
দেখছে কিরকম রাগ করে।
রাগ করবো না।
আপনি কেরা কি কইছেন না?
তুমি আমার গুয়াতে দেবো সালে। হ্যাঁ,
হ্যাঁ, আপনি কুশাল নেবেন না না নিলেন? আপনি 100 টাকা জোড়া কুশালের দাম আপনি 40 টাকা কয়।
আমি যাব, আমি কাস্টমার, আমি দুইটা হারি। হ্যাঁ,
এই 100 টাকা বস্তু মাসে 2 টাকা কয়।
আমার পয়সা যা বসে তাই কইছি আমি। কে তুমি আমার গুয়াতে দিবা?
দেওয়া আপনাকে এই কথা কেরা কইছে?
তারপরে ভাই এখন আমারে। হ্যাঁ, রাগ করবো না, তুমি আমার গুয়াতে দেখা।
দেওয়া রাগ করে কে? না,
কি হয়েছে?
এই চাচা আইছে কুশাল কিনবেন গা, বুঝছেন? আমি কইছি এই হুস কইছে কত করে? আমি কইছি 100 টাকা জোড়া, এ 2 টাকা জোড়া কয়।
50 টাকা কইছি আমি।
না, কথা হলো কি, বস্তু আনছে বিক্রি করার জন্য, এখন দাম চাবই। এখন দাম কইলে আপনার নিজ মতো কোয়া লাগবো, যাতে এও বিক্রি করবার পারে, আপনিও নিতে পারেন। হ্যাঁ, কিন্তু হাইটাই যে করা যাবে না, বুঝলেন?
মিলে তো খারাপ। আমি 50 টাকা কইছি, আমার গুয়াতে দিব স্যার।
না না, ওটা তো সম্ভব না।
না, এটা আমি আমার রাগ উঠে রয়েছে, আমি অল্প কথার কথা কইছি, 100 টাকার বস্তু 50 টাকা কয়।
যাই হোক, মিলায় নেন, মিলা পিরিতের ভিতরে নেন।
তাহলে নেন চাচা, কুশাল নেন।
হ্যাঁ, চলো কুশল নিব না, না না।
কেন নেবেন না কে?